হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ঠান্ডাতে কেমন রয়েছে অবশ্যই কমেন্ট করো। তো আজকে নিয়ে চলে এসেছি দারুণ মজাদার খাবার। কি কি খাবার আছে বলে দাও।
আজকে আছে mutton curry আছে এখানে,
মাটনটা আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা হয়েছে, যার জন্য একটু কালারটা আজকে শুকনো লঙ্কা দেওয়া হয়নি, তার জন্য কালারটা একটু অন্যরকম হয়েছে নাকি কাঁচা লঙ্কার কালার।
আর তার সাথে এখানে রয়েছে দেখো মাছের তরকারি, সিম দিয়ে, আলু দিয়ে আর ফুলকপি দিয়ে। এখানে রয়েছে বাঁধাকপি ভাজা আছে, আর একটু শসা আছে।
আর এখানে
আমি পেঁয়াজ নিয়েছি, ও পেঁয়াজ খায় না। তার সাথে রয়েছে চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, আর চ্যালেঞ্জের শাস্তি আছে। দেখা যাক শেষ অবধি কে জেতে কে হারে, ঠিক আছে? তো রেডি, 1 2 3 স্টার্ট। প্রথমে বাঁধাকপি, বাঁধাকপি একটু মেখে নিলাম। বাঁধাকপি সেরা ঝাল, প্রচুর বাঁধাকপি তরকারি দিয়েছো।
তুমি কি লঙ্কা মাখিয়ে নিয়েছো? অত ঝাল লাগছে তোমার?
এই যে মাছ, বাটা মাছ, এই যে মাছ, বড় বড় সাইজের মাছ, একটু তরকারি নিয়ে নিই, ফুলকপি, সিম, আলু, এটা দিয়ে একটু মেখে নেবো।
দারুণ, সবজিটা মারাত্মক টেস্ট।
তরকারি সবটা না খেলে হবে?
মাটন কিন্তু পুরোটা খেতে হবে, মাটন আর ভাত।
বেশ।
মাছটা দারুণ টেস্ট, একদম নদীর বাটা মাছ। যে কোনো নদীর মাছ প্রচুর টেস্ট হয়।
নদীর মাছ ফ্রেশও হয় আর গন্ধ কম হয়, আর পরিষ্কার জলে ছাড়া জলে থাকে তো। আর পুকুরের বাটা মাছ হলে কিন্তু সেই মাছ তরকারি রান্না করলে আর খাওয়াই যায় না,
না খাওয়া যায়।
মানে কেমন একটা যেন কাদা কাদা টাইপের গন্ধ, মানে কেমন একটা যেন গন্ধ লাগে এই মাছগুলো।
এবার খাবো আমি মাংস, মাটন। মাটন একটা আমার চর্বি টাইপের একটা পিস আছে, যে পিসটা আমার প্রিয়, এটাকে অনেকে চর্বদা বলে।
ভাত তো শেষই হচ্ছে না।
আলু দিয়ে একটু ঝোল দিয়ে, ঝোল এক্সট্রা আছে রাখা, লাগলে নিতে পারো। ঝোল দিয়ে মেখে নিলাম, কাঁচা লঙ্কা ঝোল। বাহ, এই যে পিস, নল্লি পিস।
ওই পিসটাই তো আমার পছন্দ ছিল। আচ্ছা, মটনটা না বেশি তেল নেই,
যার জন্য একটু লাল লাল কালার লাগছে না বলো? আলু দিয়ে ওই যে একটু মাটন দিয়ে মেখে, একটু আলু দিয়ে মেখে ভাত দিয়ে। আজকের মাটনটা হচ্ছে দেশি খাসি। এটা যদি রেয়াজি খাসি হতো তাহলে অনেক চর্বি থাকতো।
মানে মাটনটা ছোট মনে হচ্ছে সাইজে।
দেশি মাটন।
দেখো এমন ভাবে ভেঙে দিয়েছে যে এটা আর কষ্ট করে বার করতে হলো না।
ঝোল নিয়ে নিয়েছি, যেহেতু ঝোল শেষ হয়ে গেছিল তাই একটু ঝোল নিয়ে নিয়েছি প্লেটে। মাটনের কাঁচা লঙ্কার ঝোল একটু মেখে, আর এই তুলতুলে মাটন।
তুলতুলে চর্বি। আমি জিতে গেছি। খাও খাও খাও, খেয়ে যাও খেয়ে যাও। আমি জিতে গেছি, তাদের শাস্তি নিয়ে যাচ্ছি, ঠিক আছে? অনেকদিন পর জিতে গেছি। নিয়ে চলে এসেছি শাস্তি। আমি তো জানি প্রত্যেকবারে জিতেছি। এবার রাশি আমাদের এই যে জজ আমাদের শাস্তি দেবে আমাদের আসামিকে। তো চলো, যে হেরে গেছে তাকে শাস্তি দেবে। কি শাস্তি দিতে হবে আজকে?
নিম পাতা খেতে হবে।
নিম পাতা কি করতে হবে? চিবিয়ে?
হ্যাঁ,
চলো, আমাদের শাস্তি দিয়ে দিয়েছে জজ।
খাও।
খাও খাও খাও। ও অত কায়দা করা দরকার নাই, আসামি তো আমি ভালো করে শাস্তি দিতে বলো।
খা করো।
হ্যাঁ, চিবাও চিবাও চিবাও, চিবাতে বলো, চিবাতে বলো, না গিলে নেবে, তখন তিতোটা পাবে না, ঠিক আছে? পিওর তিতোটা পাবে, গিলে নাও, কিছু হবে না। নিম পাতা খাওয়া খুব উপকার। হা করে দেখাও, একদম গুঁড়ো গুঁড়ো করতে হবে নিম পাতাটাকে একদম। নিম পাতা খাওয়া কোনো ক্ষতি নেই নাকি বলো? খেতে বলো, খেতে বলো।
খাও আর
পাপাইকে একটু খেতে বলো।
পেটের কিরমি মরে যাবে। তুমি একটু খেয়ে দেখে তো বাবা, তুমি একটু দেখাতো খেয়ে, তুমি পারো নাকি দেখি। না, সবাইকে বলে দাও লাইক করুন বলো,
লাইক করো, সাবস্ক্রাইব।
কারা খায় নিম পাতা?
আর সাবস্ক্রাইব
হ্যাঁ,
আর ফলো করো পেজটাকে।
ফলো করো পেজটাকে।
তো টাটা।